কংগ্রেস নেতা গৌরব গগৈর উপস্থিতিতে শিলচরে কংগ্রেসের বিশাল নির্বাচনী পদযাত্রা। মঙ্গলবার সাংসদ গৌরব গগৈ শিলচরে উপস্থিত হয়ে কংগ্রেসের লোকসভা নির্বাচনের প্রার্থী সূর্যকান্ত সরকারকে সঙ্গে নিয়ে এক বিশাল পদযাত্রায় অংশগ্রহণ করেন। পদযাত্রাটি শিলচর জেলা কংগ্রেস কার্যালয় থেকে শুরু করে আনন্দ উল্লাসের সহিত শহর পরিক্রমা করে রাঙ্গিরখাড়িতে গিয়ে সমাপ্ত হয়। এদিনের পদযাত্রায় সমস্ত কাছাড় জেলার কয়েক হাজার সকল স্তরের কংগ্রেসি কর্মী সমর্থকরা হাতে হাতে কংগ্রেসের পতাকা নিয়ে পদযাত্রায় অংশগ্রহণ করতে দেখা যায়। কংগ্রেস দল জিন্দাবাদ, গৌরব গগৈ জিন্দাবাদ, রাহুল গান্ধী জিন্দাবাদ, সূর্যকান্ত জিন্দাবাদ, অভিজিৎ পাল জিন্দাবাদ ধ্বনিতে শহর কাঁপিয়ে তুলেন কর্মী সমর্থকরা। এদিনের পদযাত্রায় সাংসদ গৌরব গগৈ, কাঠিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদার, আমিনুল হক লস্কর, শিলচর জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল, লোকসভা নির্বাচনের প্রার্থী সূর্যকান্ত সরকার, শরীফুজ্জামান লস্কর সহ বিভিন্ন পদাধিকারীরা উপস্থিত ছিলেন। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে গৌরব গগৈ বলেন, এবার নির্বাচন গণতন্ত্রের লড়াই, এবার কংগ্রেস বৃহৎ আকারে জয় লাভ করবে। তিনি আরও বলেন, আসামের মুখ্যমন্ত্রী যা মুখে আসে তা বলছেন, কারণ এবার বিজেপি হেরে যাবে বলে অনুমান করে নিয়েছেন মুখ্যমন্ত্রীও।
প্ৰাৰ্থী আৰু তেখেতৰ হৈ আজি ৰাইজৰ পৰা আশীৰ্বাদ বিচাৰিবলৈ আহিছোঁ। আৰু আজি বিশাল আমাৰ জনসমৰ্থনে প্ৰমাণ কৰে যে অহা নিৰ্বাচনত তেওঁ জয়টো নিশ্চিত।
আচ্ছা, শিলচৰত দেখা গৈছে তৃণমূল কংগ্ৰেছৰ প্ৰাৰ্থীয়ে যথেষ্ট ভোট লাভ কৰিব বুলি দাবী কৰা হৈছে, এইটো লৈ কি ক'ব? কংগ্ৰেছৰ কাৰণে কিবা অসুবিধাৰ হ'ব নেকি?
তৃণমূল কংগ্ৰেছে নিজৰ সময় ইয়াত ব্যৰ্থ কৰি আছে, তেওঁলোকে বেংগলত বেছি জোৰ দিয়াটো অনিবাৰ্য।
আচ্ছা, যোৱা যি ফাৰ্ষ্ট ফেজৰ ইলেকশ্যন লৈ কি ক'ব? মুখ্যমন্ত্ৰীয়ে দাবী কৰিছে পাঁচখন আসনে তেওঁলোকে পাব বুলি দাবী কৰিছে।
আমাৰ তেওঁলোকৰ দাবীত তেওঁলোকে দাবী হৈ থাকক, ৰাইজৰ আশীৰ্বাদ আমাৰ লগত আছে। ৰাইজৰ আজি সমৰ্থন আমাৰ লগত আছে। ৰাইজে এতিয়া বিজেপি দলৰ সাম্প্ৰদায়িক ৰাজনীতিৰ পৰা আমনি পাইছে, বিজেপি দলৰ অহংকাৰৰ পৰা মুক্তি বিচাৰে, বিজেপি দলৰ অত্যাচাৰৰ পৰা মুক্তি বিচাৰে। এইবাৰ নিৰ্বাচন এটা গুৰুত্বপূৰ্ণ নিৰ্বাচন, গণতন্ত্ৰ ৰক্ষা কৰা নিৰ্বাচন, বাক স্বাধীনতা ৰক্ষা কৰা নিৰ্বাচন। এইবাৰ নিৰ্বাচনটো আমি সংবিধানৰ ভিতৰত যে আমাৰ SC মানুহবোৰ যে ৰিজাৰ্ভেশ্যন পাই থাকিব, সেয়া লৈ এটা ডাঙৰ সংকট। বিজেপি আহিলে তেওঁলোকে SC মানুহৰ ৰিজাৰ্ভেশ্যন উঠাই দিব আৰু সেইকাৰণে আজি আমি SC মানুহ, ST মানুহৰ ৰিজাৰ্ভেশ্যন সংৰক্ষণ কৰিবলৈ আজি আমি এই নিৰ্বাচনী যুঁজত নামিছোঁ।
14খন আসনত কিমান আসন পাব কংগ্ৰেছে?
আমাৰ দিনে দিনে আমাৰ আসন বাঢ়ি গৈ আছে। গুৰুত্বপূৰ্ণ নিৰ্বাচন। আজি কিমান আমি ব্যৱধানত জিকিম এইটো কথা গুৰুত্বপূৰ্ণ নহয়। আমি সংবিধানৰ ভিতৰত যে আমাৰ SC, ST মানুহৰ কাৰণে।